হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে বানাবো তালের বড়া। আগে একা একা কখনো বানানো হয়নি, মায়ের সাথে বানিয়েছিলাম, কিন্তু বরমশাই তাল এনেছে, তাই ভাবলাম আজকে বানিয়ে ফেলি। তাই আগে তালটাকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চুলে হালকা একটু জল দিয়ে এবার তালের রসটাকে বের করে নেব। এদিকে তালের রসটা বের করা হয়ে গেছে। আর পিঠে বানানোর জন্য চাল ভিজিয়ে একটু জল শুকিয়ে রেখেছি। এবার বসে গেছি গুঁড়ো করার জন্য। গুঁড়ো করার সময় যদিও বরমশাই একটু সাহায্য করেছে। আমার গুঁড়ো করা হয়ে গেছে। এখানে ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি সুজি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চালের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে দেবো তালের রসটা। এবার ভালো করে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। আর এদিকে শিরার জন্য জলটা বসিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার এদিকে শিরাটা হয়ে যাক। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার তালের বড়াগুলো ভেজে নেব। এবার হাত দিয়ে ছোট ছোট করে বড়াগুলো একে একে দিয়ে দেবো। বেশি বড় দেওয়ার দরকার নেই, ছোট ছোট ডালের বড়ার মতো বানিয়ে নেব। বাস দেওয়া হয়ে গেছে। এবার দুনো পিঠ এপিট উপিট করে ভালো করে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এদিকে ভাজা হয়ে গেছে আর ওইদিকে আমার শিরাটাও রেডি হয়ে গেছে। এবার তেল থেকে উঠিয়ে দিয়ে দেবো শিরাতে। বাস কয়েক মিনিট রেখে নিলে রেডি আমাদের রসবড়া, তালের বড়া। খেতে কিন্তু দারুণ হয়েছে, বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আজকে ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।